হাসিনা পলে গেল, হাসিনা পলার পলানোর ভিডিও আপনারা দেখছেন। আর কিছুদিন আগে খালেদা জিয়াকে নিয়ে গেল, সেটা আপনারা দেখছেন দেখছেন। এই যে এক নেতা বললো না, নেতারা বসে থাকা দরকার আছিল, কিন্তু এরা ভাষণ দিয়ে চলে যায়, এরা ওয়াজ শোনে না। তো এখন হাসিনা যখন পালায়া গেল, ওই সময় দুই বোন হাঁটতেছে, খেয়াল করে, আমি খেয়াল করে দেখছি, শেখ রেহানা মাথা নিচু করে হাঁটতেছে, আর হাসিনা খেলে যাওয়ার সময় এইভাবে চারিদিকে তাকাচ্ছে, তাকায় একটা গুনগুন করে গান গাইছিল। গানটা আপনারা শোনেননি, কিন্তু আমি শুনছি। হয়তো বলুন হুজুর কেমনে, এটা মনে মনে মন সকালে বোঝা যায়। হাসিনা একটা গান গাচ্ছিল, কতজনকে কত কি দিলাম, যাবার কালে এক চামচারও দেখা না পাই। হাই রে, একটা চামচাও নাই। লিল্লাহ তাকবীর। হাসিনাকে হজরত বলা শামীম ওসমান আগেই পলাছে, ধরে কোন কথা ঠিক কিনা? আয় আয়, পলাবো না পলাবো না, বোরকা গাউদ্দা পলাছে কে রে পাগলা। যাকে স্বামীর বিজড়িত স্মৃতি থেকে এক কাপড়ে বের করে দিল, সেই বেগম খালেদা জিয়াকে কাতার থেকে রাজকীয় বিমানে করে তাকে নিয়ে যাওয়া হলো। জোরে কোন কথা ঠিক কি না? তুমি হাসিনা ফুলা গেলে, আর খালেদা যে কি হয়ে গেল। এখানেই বোঝা যায় ভাই, আল্লাহর হাতে মায়ের পাশ আছে না নাই? জোরে কোন আছে না নাই? আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যই আমি অক্ফ করে দিয়েছি। মরব কার জন্যে? আরো জোরে জোরসে বলুন। কেরে হুজুরে হুজুরে কি বসো বসো বসো, গেলে সব কটা যাওয়া লাগবে। কি যাবা? মাশাআল্লাহ, এরকম ওয়াজ শুনালে আমার লাভ আছে তো। এরা হলো বজলুর রশিদের ভবিষ্যৎ জেনারেশন। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমি এখানে বসে মজা মারতেছি, একদিন এরাও মারবি। আল্লাহ সবগুলোকে কোরআনের পাখি কবুল করুক, জোরে কোন আমিন। হ্যাঁ বাবা শোনো শোনো, খুব মজার ওয়াজ বারে। মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার দুই নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে আমি অফ করে দিয়েছি।
আর সহজ বাংলা হলো মরব আল্লাহর জন্যে। জোরে কান, কার জন্যে? সত্যি কারা কারা আল্লাহর জন্য মরার জন্য প্রস্তুত? দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, লিল্লাহে তাকবীর। আচ্ছা, হাত নামান। এই যে আপনারা হাত তুললেন, যদি সাধারণভাবে আপনারা মরেন, সাধারণভাবে যদি আপনারা মরেন তাহলে আপনাকে রেজাল্ট কি? বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলতেছেন, মান সালাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া ইম্মা তাআলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। আল্লাহর নবী বলেন, আল্লাহর দিনকে প্রতিষ্ঠার জন্যে, এই কোরআনকে বাংলার জমিনে প্রতিষ্ঠার জন্যে যারা আল্লাহর দল করবে, সবসময় তারা চায় আল্লাহর রাস্তায় শাহাদতের কামনা, আল্লাহ তোমার রাস্তায় যেন আমি জীবনটা দিবার পারি। রাসূল বলেছেন, ওয়াই মাতা আলা ফিরাশিহি, সে যদি নিজের বিছনায় মৃত্যুবরণ করে, বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা, আল্লাহ হাসরের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করায়া দিবে। তাহলে আমরা যারা দুই হাত তুলে আল্লাহকে দেখালাম, অবশ্যই আমরা আল্লাহর জন্য জীবন দিব। যদি আমাদের সাধারণভাবে মৃত্যু হয়, তারপরে এ হাত তোলার কারণে আল্লাহ আমাদেরকে শহীদের মর্যাদা দিয়ে দিবে। কি বুঝলেন? ওই মাতা আলা ফেরাশিহি, সে যদি নিজের বিছনায় মরে, বাল্লাগাহুল্লাহ মানাজিলা শুহাদা, আল্লাহ তাআলা হাসরের ময়দানে শহীদদের কাতারে কবুল করে নিবে। আমার এলাকার এক গ্রাম সম্পর্কে ভাই আমাকে বলতেছে, ভাইজান আমার একটা ছেলে হয়েছে, আপনি আলেম মানুষ, একটা নাম রাখেন তো। তাই বললাম, তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। যেই করছে আবু সাইদ, আমার হাতে মধ্যে পাঁচশো টাকা দিচ্ছে যে হুজুর এই নাম আমার খেয়ালই আসলো না হুজুর, এই একটা ভালো নাম রাখার কারণে আপনাকে পাঁচশো টাকা বকশিস দিলাম, আলহামদুলিল্লাহ আবু সাইদ হয়ে গেল। ওই লোকটা আমাকে, আমার ভাইটা আমাকে এসে তিন মাস পরে বলতেছে, ভাই আপনি আমার ছেলের নাম আবু সাইদ রাখলেন, কিন্তু উত্তরপাড়া আর একটা ছেলের নাম আবু সাইদ, তা আপনি কোন তো একই গ্রামে দুই আবু সাইদ কেমন লাগে? আমি কই তো আমার টাকা দেয়নি পারে, এমনি এমনি রাখছে। তবে তাহলে সকালে আপনি যাই নিষেধ করেন। আমি ওর বাড়িতে গিয়ে বললাম যে ভাইজান আপনার ছেলের নাম আবু সাইদ না রেখে ইয়ামিন রাখেন, মুগ্ধ রাখেন। তো কয় কি হচ্ছে আপনার বাজলো কোন জায়গা? আমি যদি আবু সাইদ থুই, তার একটা আইসে যে একটা কেন এই গ্রামে দশটা আবু সাইদ হলে আপনার বাঁচতে কোন জায়গায়?
ওরে বাবা রে। কিছুদিন পরে খালা আমাকে মোবাইল করে বলল, বাবা তুমি হুজুর মানুষ, তোমার বোনের একটা মেয়ে হয়েছে, একটা ভালো নাম রাখো। আমি বললাম, খালা একটা ভালো নাম মুখত খালি সবসময় আসতেছে, নামটা হলো হাসিনা। যেই খুশি হাসিনা। খালা আমার তিরিশ সেকেন্ড কথা কয় না, মোবাইল খালি গদ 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 করতেছে। আমি খালা কি হলো? তুই আলেম না জালেম রে? তোর কাছে একটা ভালো নাম শুনবার চাইলাম আর তুই খুনি হাসিনার নাম বলিস। আমি তখন বুঝলাম, ওরে বাবা রে, অন্তত পঞ্চাশ বছর কোনো মেয়ে জন্ম নিলে এই বাংলাদেশে কেউ হাসিনা নাম সহজে রাখবে না। এখন বলেন তো মরল কে? হাসিনা বাঁচা থেকেই পচে গেল। আর আবু সাইদ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে পাড়ায় পাড়ায় আবু সাইদের জন্ম হলো। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কার কথা? আল্লাহ কোরআনে বলতেছেন, আমার রাস্তায় যারা জীবন দিবে তাদেরকে তোমরা মৃত্যু বলো না, আমি আল্লাহ বলতেছি তারা অমর। হোসেন রাদিয়াল্লাহর মাথা যখন ইয়াজিদের দরবারে নিয়ে গেছে, হোসেন রাদিয়াল্লাহর মাথা কোথায় নিয়ে গেছে? একটু মনোযোগ দিয়ে শুনবেন। মাথা নিয়ে গেছে, দেহ কিন্তু কারবালাত পড়ে আছে, আশিটা ঘোড়া হোসেন রাদিয়াল্লাহর দেহের উপর দিয়ে ওরা ঘোড়া ছুট খেলছে, গোটা দেহ ছিন্ন ভিন্ন হয়ে গেছে। হোসেন রাদিয়াল্লাহর দেহ নেওয়ার মতন আর কোনো অবস্থা ছিল না। দেহ থেকে মাথাটা কেটে ইয়াজিদের দরবারে দামেস্কে নিয়ে গেছে। জিয়াদ একটা গামলার মধ্যে মাথাটা নিয়ে ইয়াজিদকে উপহার দিচ্ছে, জাহাপনা এই যে আপনার শত্রুর মাথা। আল্লাহর জন্য জীবন দেওয়া, একটু মনোযোগ দিয়ে শোনেন, আমার জীবনটা আল্লাহর পথে ওয়াকফ করলাম। কে বলছে? মুসা আলাইহিস সালাম। জোরে বল, কে বলছে? মুসা। ইয়াজিদের হাতে তখন একটা লাঠি ছিল, লাঠি। ওই লাঠিটা হোসেন রাদিয়াল্লাহর মুখের মধ্যে ঢুকে দিল। শরীর তো নাই, খালি মাথা আছে। এই মাথার মুখের মধ্যে ঢুকে দিয়ে বলে, ইয়াজিদ আজকে তোমার অবস্থা দেখো, তুমি শেষ। আমি ইয়াজিদ এখন ক্ষমতার চেয়ারে, হোসাইন তুমি শেষ হয়ে গেছো, তোমার অস্তিত্ব নাই। নানার Islam কে জীবিত করবে, আজকে দেখো তোমার অবস্থা কি।
তুমি শেষ হয়ে গেলে আর আমি ক্ষমতার চেয়ারে বসলাম। ইয়াজিদের সামনে যত মানুষ ছিল সবাই মাথা নিচু করে আছে। এত বড় কথা ইয়াজিদ বলতেছে, কেউ মাথা তুলে কথা বলার সাহস পাচ্ছে না। সবাই যখন মাথা নিচু করে আছে, এমন সময় আশি বৎসরের একজন বয়স্ক নবীর সাহাবী, নাম হলো আনাস ইবনে মালিক। আশি বছরের একজন সাহাবী আনাস ইবনে মালিক লাঠিতে ভর দিয়ে দাঁড়ায় গেছে। দাঁড়াও বুড়া মানুষ, খালি সিয়ারত বসে নামাজ পড়ো না। আজকে আমাকে মসজিদের সেক্রেটারি বললো, হুজুর আমাকে এখানে একটা চেয়ারও নেই। আমি তো কতবার আল্লাহর শুকরিয়া আদায় করলাম। আপনাকে রে রাজবাড়ি মসজিদে চেয়ার আছে? কথা কন না কেন ভাই, আছে? এটা মিডিয়ার মাধ্যমে গোটা পৃথিবী ছড়া পড়বে। রাজবাড়ি মসজিদে কোনো চেয়ার, সবাই জোরে বলবেন, কোনো চেয়ার নাই। পারিস না, বসে থাকা বল, বসে থাকা বল। কিন্তু চেয়ারত বসলে কুমুলিল্লাহি কানিতিন, আল্লাহর আনুগত্য আদায় হবে না। পারতপক্ষে দাঁড়ান লাগবে। তুমি হাঁটে হাঁটে মসজিদে আসলে, তার মানে তুমি দাঁড়ানো পারো। দাঁড়াবার না পারলে হাঁটলে কেমনে? তাহলে হাঁটে হাঁটে মসজিদে এসে তুমি সিয়ারত বসো, তোমার শরম করে না? সিয়ারের বহু ওয়াজ করছি, আজকে সিয়ারের কোনো ওয়াজ না। দেখেন লাঠিতে ভর দিয়ে ভর দেয়া। আশি বছরের বয়স্ক সাহাবী আনাস বলতেছি, ইয়াজিদ তুমি হোসেনকে চিনো না। যদি হোসেনকে তুমি চিনতা তাহলে মুখের মধ্যে লাঠি ঢুকে এরকম তিরস্কার কথা বলতে পারত না। ইয়াজিদ, এই হোসেন যখন ছোট্ট ছিল, আমি তখন নবীর বাড়িতে খাদেম ছিলাম। একাধারে দশ বছর আনাস নবীর খেদমত করেছে। ধরে কোন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু বলেন, আমি নবীর ঘরের দরজার পাশে দাঁড়িয়ে আছি। আল্লাহর নবী শুধুমাত্র ফরজ নামাজ বাদ দিয়ে নফল নামাজ, সুন্নত নামাজ বাড়িতে পড়া পছন্দ করতেন। রাসূল বলেছেন, তোমাদের বাড়িকে তোমরা গোরস্থান বানাবা না, অন্তত ফরজ নামাজ মসজিদ জামাতে পড়ে বাড়িতে কিছু নফল নামাজ তোমরা আদায় করো। নফল নামাজ যখন আদায় করবে, ছোট ছোট বাচ্চারা তোমাদের নামাজ পড়া দেখে তারাও কিন্তু আস্তে আস্তে নামাজি হবে। জোরে কোন ঠিক কিনা? আমি দেখছি আমার এক নাতি খুব ছোট, আমি যখন নামাজ পড়ি তখনই আমার ধারে এসে খারাপ হয়, যখন পড়ি আমার মতো নিয়ত করে। তারপরে আমি যখন এরকম হাত বাঁধে সুরা কেরাত পড়ি আস্তে আস্তে, তখন থেকে মুখ লড়াচ্ছে, মুখ লড়াচ্ছে, কিন্তু কোনো সুরা কেরাত জানে না, খালি মুখ লড়াচ্ছে। হয়তো ফেরেশতা বলবে, আল্লাহ হুজুর সুরা পড়তেছে কিন্তু লাঠি তো কিছুই পড়ে না। আল্লাহ কয়, হুজুরের মুখত যা ওর মুখত তাই।
পড়ুক বা না পড়ুক আমি কবুল করে নিলাম, অসুবিধা আছে? তোর কোনো অসুবিধা আছে? ছোট বাচ্চাদেরকে আপনারা বাড়িতে এরকম করে নামাজের তালিম দিবেন। আগেই মসজিদে নিয়ে যায় না, অন্তত সাত বছর বয়স পর্যন্ত নামাজের তালিম দেওয়া লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আনাস বলতেছে, আমি দরজার কাছে দাঁড়িয়ে আছি, নবী আমার নামাজের সেজদায়। এমন সময় কোত্থেকে হোসাইন দৌড়ে এসে নবীর পিঠে চড়ে বলতে, চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আল্লাহর নবী আছে নামাজের সেজদায়, আর হোসাইন বলতে চল ঘোড়া চল, চল ঘোড়া চল। আনাস বলি, আজিজ রে, নবীরা যখন চল ঘোড়া চল ঘোড়া বলতেছে, আমি সহ্য করতে না পেরে নবীর পিঠ থেকে হোসাইনকে যখন না আবার চাই, এমন সময় নবী সেজদারত অবস্থায় আমাকে নিষেধ করলেন। কিছুক্ষণ পরে হোসাইন বলতেছে, যে ঘোড়া চলে না সে ঘোড়ার পিঠে বসে আমার লাভটা কি? এই কথা বলে ছোট্ট হোসাইন যখন চলে গেল, নবীর নামাজ যখন শেষ হলো, আমি তখন সামনে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, যে হোসাইন আপনার সঙ্গে বেয়াদবি করলো, চল ঘোড়া চল ঘোড়া বলল, আমি তখন হোসাইনকে নামাবার চাইলাম, পিঠ থেকে আপনি নিষেধ করলেন। রাসূল বলে, আনাস রে, তোমরা দেখতে পাও না, নামাজের মাধ্যমে আল্লাহ পাক আমাকে দেখাইলো। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য কোরআন আল্লাহ বলেছেন, অসজুদ ওয়াক্তারিব, অসজুদ ওয়াক্তারিব। যখন তুমি সেজদার ভিতরে যাবে তখন তুমি আল্লাহর নিকটে পৌঁছে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী তো মেরাজ করছেন, আমরা তো আর মেরাজ করে পারতেছি না, কিন্তু আল্লাহ রাসূল একটা কথা বলেছেন, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। আর বুখারী শরীফের প্রথমে একটা হাদিস দেখবেন, মুরব্বী যাচ্ছেন বাবা, এই মুরব্বী যাচ্ছেন, আচ্ছা ঠিক আছে যান যান, আপনার চেহারা দেখে বুঝেছি আমার যে রোগ আপনার একই রোগ। এখন ইনসুলিন করেনি, ইনসুলিন কথা মনে হয়ে গেছে। আল্লাহ সুস্থতা দান করুক, জোরে কোন আমিন। সবাই বলে আল্লাহুম্মা আমিন। কি কি বলতেছিলাম? অসজুদ অক্তারিব, সেজদা মানুষকে আল্লাহর নিকটে পৌঁছে দেয়, এটা কোরআনের কথা। আর বুখারী শরীফের হাদিস হলো, আনতাবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইনলাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। সুবহানাল্লাহ বলেন। যখন কোনো বান্দা নামাজের সেজদায় যাবে, ওই বান্দা তখন নামাজের মালিক আল্লাহকে দেখতে পাবে। আল্লাহ যদি দেখা না হয়, আল্লাহ যে তাকে দেখতেছে এই বিশ্বাস তার কলিজার ভিতরে থাকবে।
আপনারা বলেন তো ভাইজান, মসজিদে যখন নামাজ পড়তে আসেন তখন আপনাকে কে দেখে? সবাই বলা লাগবে, জোরে বলেন কে দেখে? কেয়ারটেকার ইউনূস সরকার যদি আপনাকে ডাকে, রাজবাড়ির অমুক অমুককে আমার যমুনা বাড়িতে দাওয়াত, ইউনূস সরকার যে বাড়ি থাকে সে বাড়ির নাম কি? হ্যাঁ, যমুনা। যমুনা, আমার যমুনায় তোমাকে দাওয়াত। আপনাকে এলাকার দশজন মানুষকে যদি এরকম বলে, তো তার যে দশজনকে দাওয়াত দিয়েছে তাদের মশান বাড়বে না কমবে? তারা কি ভালো কাপড় পরে যাবে না ছেঁড়া পরে যাবে? হ্যাঁ, তাহলে মুয়াজ্জিন যখন ডাকতেছে, এটা মুয়াজ্জিন ডাকতেছে না, আল্লাহ তাআলা মুয়াজ্জিনের কণ্ঠে নিজেই ডাকতেছে। ধরে কোন কথা ঠিক কি না? হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ বলে আল্লাহ ডাকতেছে মুয়াজ্জিনের কণ্ঠে। আর এই আল্লাহর ঘরত আপনার ঢুকতেছেন কি গাঁত দিয়া? হুম, ইউনূস সরকার আপনাকে দেখবি, আল্লাহ আপনাকে দেখবি না? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আনাস রাদিয়াল্লাহু বলতেছে, ওগো আল্লাহর নবী, তারপরে কি হলো? রাসূল বলতেছেন, আনাস রে শোনো, তুমি যখন হোসেনকে পিঠ থেকে নামাবার চাও, এমন সময় আমি এর আগেও নামাবার চাইছিলাম, আমি আগেও হোসেনকে নামাবার চাইছিলাম, তুমি নামানোর আগে আমি তোমাকে নিষেধ করার কারণ হলো, নামাজের মালিক আল্লাহ রাব্বুল হাবিব, আমার কথা হোসেন, আমার কথা মনে করে আপনি হোসেনকে পিঠ থেকে নামাবেন না। আজকে আপনি শুনে নেন, আপনি নবী যেমন হোসেনকে ভালোবাসেন, আমি আল্লাহ তার চাইতে অনেক ভালোবাসি। আপনাকে ঘোড়া বানাইছে, এটা আমি আল্লাহর বড় ভালো লাগতেছে। আনাস কান্দের বলি, ইয়াজিদ রে, যেই হোসেনকে ঘোড়া বানাইলে আল্লাহর ভালো লাগে, সেই হোসেনের মুখের মধ্যে লাঠি ঢুকায় তুমি তিরস্কার করতেছ। তুমি শুনে নাও এজিদ, হোসেন কিয়ামত পর্যন্ত কোনোদিন মরবে না, আল্লাহ তাকে অমর করে রাখবে। আর তুমি ইয়াজিদ এমন ভাবে দুনিয়া থেকে পচে যাবে, জনগণ তোমার নাম মুখে আসলেও ঘৃণা করে মনে করবে। ধরে কোন কথা ঠিক কি না?